আমরা সবাই জানি যে ভাতের মাড়ের কোনো ঔষধি গুণাগুণ নেই, এজন্য আমরা বেশিরভাগ সময় ভাতের মাড় ফেলে দেই, বসা ভাতও আমরা রান্না করি না। আর বসা ভাত রান্না করলে কি কি উপকারিতা আছে সেটাও আমরা জানি না। জানলে হয়তোবা আমরা ভাতের মাড় কেউই ফেলে দিতাম না। আজকে ভাতের মাড় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাতের মাড়ে এমন সব ঔষধি গুণাগুণ রয়েছে, আপনি জানলে সত্যি অবাক হবেন। ভাতের মাড়টা মূলত শিশুদের জন্য বেশি জরুরি। যেসব কারণে আমরা শিশুকে ভাতের মাড় খাওয়াবো। নাম্বার 1, শিশুকে ভাতের মাড় খাওয়ালে ভাতের মাড়ে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এটা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। নাম্বার 2, শিশুর হজমে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। নাম্বার 3, ভিটামিন ই, বি আরও অন্যান্য ভিটামিনের ঘাটতি পূরণ করে। নাম্বার 4, শিশুর ডায়রিয়া হলে ভাতের মাড় খাওয়ালে পানি শূন্যতা দূর করে। নাম্বার 5, শিশুর জ্বর হলে ভাতের মাড় খাওয়ালে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকেই কমেন্টস করবেন যে আসলে ভাতের মাড়ে যদি এত গুণাগুণ থাকে বা ঔষধি গুণাগুণ থাকে, পুষ্টি গুণাগুণ থাকে, তাহলে ঔষধ কেন আমরা কিনি? তাহলে তো সবাই ভাতের মাড় খেয়েই সুস্থ থাকতো বা নিজের বাচ্চাকে সুস্থ রাখতো। হ্যাঁ, আপনারা এটা বলতেই পারেন, কিন্তু এটা আপনাকে মানতেই হবে এখানে প্রচুর পরিমাণ ঔষধি গুণাগুণ রয়েছে। আমি যে 5টির কথা বলেছি এর চেয়েও বেশি রয়েছে, কিন্তু যখন আমি সব অনেকগুলো বলতে যাব তখন কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনারা দেখতে অনীহা প্রকাশ করবেন, এত লং ভিডিও আপনারা দেখবেন না। এজন্য আমি 5টি গুণাগুণের কথা বললাম, আপনারা ট্রাই করে দেখতে পারেন একবার। আমরা নিজেদের অবহেলার কারণে অনেক সমস্যায় পড়ি, তখন আমরা অন্যকে দোষারোপ করি বা ভাগ্যকে দোষারোপ করি। আসলে নিজের কর্মের কারণে অনেক সমস্যা হয়ে থাকে আমাদের। আমরা একটু সাবধানে চলাফেরা করলে বা কিছু নিয়মকানুন মেনে চললে ইনশাল্লাহ সুস্থ থাকতে পারি, কিন্তু আসলে আমরা এগুলো মানি না, বিশ্বাসও করি না অনেক সময়। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। আমরা সবাই সুস্থ সবল থাকতে চাই, কিন্তু কোনো কিছু মানব না, এটা কিন্তু হয় না। আসলে সুস্থ থাকতে চাইলে অবশ্যই আপনাকে অনেক কিছুই মেনে চলতে হবে এবং নিয়মের মধ্যে থাকতে হবে, তবেই আপনি সুস্থ থাকতে পারবেন। তবে আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন, ঠিক আছে, কিন্তু কিছু অবহেলার কারণেও মানুষকে বিপদে ফেলেন আল্লাহ তাআলা। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।